মঙ্গলবার সন্ধ্যায় বোলপুর নানুর রোডে একটা টোটো এবং পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। সংঘর্ষের ফলে টোটোটি ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে যায় এবং টোটো চালক সহ মোট তিনজন গুরুতরভাবে জখম হন। স্থানীয় বাসিন্দারা দ্রুত ছুটে এসে আহতদের উদ্ধার করে। আহতদের মধ্যে এক বয়স্ক মহিলার পা ভেঙে গেছে বলে জানা গিয়েছে। টোটো চালক সহ আহত দুজনেই তড়িঘড়ি বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনার পর এলাকায় কিছুক্ষণ উত্তেজনা সৃষ্টি হলে খবর পেয়ে বোলপুর ট্রাফিক ওসি সঞ্জীব মুখার্জি দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের অভিযোগ, ওই এলাকায় প্রায়ই দুর্ঘটনা ঘটে। তাদের দাবি, রাস্তায় নজরদারি বৃদ্ধি এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা অত্যন্ত জরুরি।
এখন দেখলেন
এই পনেরো কুড়ি মিনিট আগে এখানে একটা ভয়াবহ অ্যাক্সিডেন্ট হলো। এই টোটো একটা যাচ্ছিল বোলপুরের দিকে, আর একটা বুলেরো পিক আপ ভ্যান যাচ্ছিল নানুরের দিকে। তো আপনার উম, একটা সামনে তেলের ট্যাঙ্কার ছিল, এক দুটো মারুতি ছিল, তাকে ওভারটেক করতে যেয়ে বুলেরো গাড়িটা টোটোটাকে মারে। আর মারার ফলে একদম দুজনে আহত হয়ে গেছে। একজন আহ, ব- বয়স্ক মহিলা ছিল, তার তো পাটা বোধহয় বাদ চলে যাবে, আর বুকেও আঘাত পেয়েছে। আহ, তাদেরকে হসপিটালাইজ করা হয়েছে।
তাদের মধ্যে কতজন আহত হয়েছে?
দুজন আহত হয়েছে।
কজন মহিলা ছিল?
একজন মহিলা ছিল। হুম একজন আহ, যে চালাচ্ছিল সে ছিল, তার তারও প্রচন্ড আঘাত লেগেছে, মাথায় লেগেছে, বুকে লেগেছে, পায়ে লেগেছে, রক্ত বেরোচ্ছিল।
আর একজন ছেলে ছিল।
আমরা তো সব টোটোতে চাপিয়ে তাদেরকে ওই পিক আপ ভ্যান থেকে কিছু লোক নিয়ে তাদেরকে উম, আহ, সামনে হসপিটাল, সিয়ান হসপিটালে ভর্তি করা হয়েছে।
পিক আপ ভ্যানে যারা ছিল তারা কোথায়?
তারা ওই গাড়িতেই চেপেছিল, তারা তো দাঁড়াচ্ছিল না, বা আমি ছুটে গিয়ে ওদেরকে টেনে নিয়ে এসে ওদেরকে দিয়ে হসপিটালে পাঠালাম।
আচ্ছা, ড্রাইভার, পিক আপ ভ্যানের driver
pick up van driver তো এখনো খুঁজে পাওয়া যায়নি, ও লোকের মধ্যে মিশে আছে কোথাও, তাকে বুঝতে পারছি না কে বটে।
পলাতক।
তো গাড়িটাকে আটক করা হয়েছে। আর এখানে বেপরোয়া গাড়ি চলাচল করে সবসময় প্রতিনিয়ত। এই কিছুদিন আগেই একজন অ্যাক্সিডেন্ট করেছিল, দুটো মহিলা। আবার এই আজকে, মানে প্রতিনিয়তই প্রায় দু চার দিন অন্তর অন্তর এখানে অ্যাক্সিডেন্ট হয়। এটা সিয়ান জিএসটি অফিসের সামনাসামনি। হ্যাঁ, সুমন ঘোষ।
আপনার নাম? পরিচয়?
আমার এখানে হার্ডওয়্যারের দোকান আছে একটা ছোটখাটো,
কি হয়েছিল ঘটনা?
ঘটনা হচ্ছে একটা টোটো বালা এই নিজের সাইডে আসছিল, ও বাড়ি যাচ্ছিল, ও হসপিটালের মুখ দিকে যাচ্ছিল, বোলপুরের দিকে।
বোলপুরের দিকে,
আর একটা বুলে বোলেরো গাড়ি আর সামনে একটা লরি যাচ্ছিল, ওকে ওভারটেক করে এ- এর গা করে গিয়ে একে এমন মারা মেরেছে যে একদম টোটোটা একবার যাচ্ছে অবস্থা হয়ে গেছে।
বুলেরো পিক আপ।
বোলেরোটা বেরিয়ে চলে যাচ্ছিল। দোকানদারে আমাদের অনেকগুলো ছেলে ছিল, তারা ওইখান থেকে দেখেছে একদম সিনেমা কায়দাতে অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং ওকে সব গাড়িটাকে আটকিয়েছে, ড্রাইভার খালাসি পালিয়ে গিয়েছে, গাড়িটাকে মানে জায়গাটাকে দাঁড় করিয়ে রেখে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা থানাকেও খবর দিয়েছি, থানাও আসছে। প্রত্যেকেই বলছে যে বোলেরোওয়ালার দোষ, এই টোটোওয়ালা কোনো দোষ নাই। এই মুহূর্তে ওই একটা বয়স্ক মহিলা ছিল, একটা ছিল হাতে লেগেছে, একটা পায়ে লেগেছে, মনে হয় পা ভেঙেছে। সবাই বলছে আমরা তো ডাক্তার নয়, তবে পা ভেঙেছে বলে আমরা দেনান্দান প্রাথমিক ট্রিটমেন্ট করে অন্য টোটো করে আমরা হসপিটালে পাঠিয়ে দিয়েছি। এবার আপনারা গিয়ে ওখানে সঠিক খবরটা নিয়ে নেন গা, যে ও বেঁচে আছে না মরে গেল।
কখন হয়েছে ঘটনা?
এই তো দশ আধ ঘন্টা, আধ ঘন্টাও হয়নি, আধ ঘন্টার আগে।
দশ মিনিট আগে। টোটাল কতজন আহত হয়েছে?
হম, দুজন দুজন আহত হয়েছে।
দুজন, দুজন ছিল। টোটো টোটোওয়ালাকে নিয়ে তিনজন?
আর না, টোটোওয়ালা পায়ে ওকে নিয়ে তিনজন, তবে টোটোওয়ালা খুব একটা হয়নি, তবে হয়েছে। আর টোটোটা একবার শেষ করে দিয়েছে, মানে এত জোর ধাক্কা মেরেছে, মানে চিন্তা করুন, পশ্চিম দিকে মুখে গাড়ি যাচ্ছিল, সেটাকে ঘুরে যে পূর্ব মুখ করে দিয়েছে, গাড়িটা ছতিচ্ছন্ন হয়ে গেছে, ব্যাটারি ফ্যাটারি সব পড়ে গেছে।
পূর্ব দিকে মুখ।
এখানকার ছেলেরা প্রচুর সহযোগিতা করেছে বলে গাড়িটা ধরা পড়েছে।
টোটোর গাড়ি বলো, ভগবান হয়ে যায়।
হ্যাঁ, আমি বিপত্তারণ দাস বৈরাগ্য।
আপনার নাম?
আমি কনস্ট্রাকশন আমাদের বিল্ডিং এ আমি একটা সুপারভাইজার আছি। আমি বাড়ি ফিরছিলাম, বাড়ি ফেরার পর।